আসসালামু আলাইকুম। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে এ সম্পর্কে কোনো ধারণাও জন্মেনি। এছাড়া সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গী, তারা সেখানে অনন্তকাল বসবাস করবে। মূলত এখানে জান্নাতি হুরদের সম্পর্কে বলা হয়েছে। আমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগে, জান্নাতি হুর দেখতে আসলে কেমন হবে? আজকে সেই সম্পর্কেই বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জান্নাতি রমণীদের কোরআনের ভাষায় বলা হয় হুর। এই শব্দটি কোরআন মাজিদের চারটি সূরায় ব্যবহৃত হয়েছে। যেমন তার মধ্যে একটি সূরা হচ্ছে সূরা দোখান। সূরা দোখানের চুয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদের আনতলোচনা স্ত্রী দেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদের চারটি রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলুদ, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, আম্বর ও কাফুর দ্বারা সৃষ্টি। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি। পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি। হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভির দ্বারা তৈরি। নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি। ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে আল্লাহর নাম ও তার স্বামীর নাম লেখা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা অসুস্থ হবে না, কখনো তাদের নাকে সর্দি ঝরবে না, থুতু আসবে না। তাদের বাসন হবে সোনা ও রূপার, চিরুনি হবে স্বর্ণ নির্মিত, তাদের আংটি সমূহ মুক্তার মতো চিকচিক করতে থাকবে। বুখারী হাদিস নম্বর উনত্রিশশো ছিয়ানব্বই। জান্নাতীরা হবে তেত্রিশ বছরের যুবক যুবতী, দৈর্ঘ্যে হবে ষাট হাত। জান্নাতীরা অতি উজ্জ্বল চেহারার অধিকারী হবে। জান্নাতে যে ফলমূল দেওয়া হবে তা দেখতে একরকম হলেও স্বাদে গন্ধে হবে ভিন্নতর ও বৈচিত্র্যময়। জান্নাতি হুরদের প্রত্যেকের হাতে দশটি করে স্বর্ণের কাকন থাকবে, প্রত্যেক আঙুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরতের নূপুর।
জান্নাত হলো মুমিনের চিরসুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির অন্ত থাকবে না। সুখ শান্তি ও আরাম আয়েশের জন্য যা প্রদান করা প্রয়োজন তার সব কিছুই মুমিনদের জান্নাতে প্রদান করা হবে। স্বামী স্ত্রী উভয়ে মুমিন হলে স্বামী তার দুনিয়ার স্ত্রী পাবে। আমি আবারও বলছি, স্বামী স্ত্রী উভয় যদি মুমিন হয় স্বামী তার দুনিয়ার স্ত্রী পাবে। অন্যথায় স্বামী যদি মুমিন হয় তাহলে সে তার জন্য অন্য কোনো স্ত্রীর ব্যবস্থা করা হবে, অথবা শুধু স্ত্রী যদি মুমিন হয় তাহলে তার জন্য সুখের যাবতীয় সুব্যবস্থা থাকবে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি রমণীদের পরিহিত পোশাক ভেদ করে তাদের পায়ের গোসার শুভ্রতা এবং অস্থিমজ্জা দেখা যাবে। কারণ তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেন তারা পদ্মরাগ ও প্রবাল। আর পদ্মরাগ এমন স্বচ্ছ পাথর যার ভেতর কোনো সুতা প্রবেশ করালে তা বাইরে থেকে দেখা যায়। তিরমিজি হাদিস নম্বর পঁচিশশো বত্রিশ। জান্নাতে মুমিনদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা তিরিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। সহিহ বুখারী উনত্রিশশো তিরানব্বই। আল্লাহ তাআলা জান্নাতি পুরুষদের সঙ্গে তাদের বিয়ে দেবেন। পবিত্র কোরআনে এ সম্পর্কে ইরশাদ হয়েছে, আর আমরা তাদেরকে বিয়ে দিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে। সূরা দোখান আয়াত তেপ্পান্ন থেকে চুয়ান্ন। এবং তারা সেখানে থাকবে চিরকাল। সহিহ বুখারীর সাতাশশো ছিয়ানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি কোনো মহিলা যদি দুনিয়াবাসীদের প্রতি উকি দেয় তাহলে আসমান ও জমিনের মাঝের সব কিছু আলোকিত এবং সুরভিত হয়ে যাবে, আর তার মাথার ওড়না দুনিয়া ও তার সব কিছুর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। জান্নাতের হুর যারা হবে তারা হলো উঠতি বয়সের যুবতী রমণী। তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে প্রবাহিত থাকবে নবযৌবনের স্বর্গীয় সুধা। একবার তাদের দিকে থেকে দৃষ্টি ফিরিয়ে পুনরায় তাকালে তাদের সৌন্দর্য সত্তর গুণ বেড়ে যাবে। তাদের গাল হবে গোলাপ ও আপেলের মতো লাল মিশ্রিত সাদা বর্ণের। গলায় পরানো থাকবে মণিমুক্তার অলঙ্কার। তাদের চেহারা সূর্যের মতো উজ্জ্বল চকচকে হবে। তারা যখন হাসবে তখন তাদের মুখমণ্ডল থেকে বিজলির মতো আলোর চমক বের হতে থাকবে। জান্নাতবাসী তাদের চেহারায় নিজের চেহারা দেখতে পাবে, যেমন আয়নায় নিজের ছবি দেখতে পাওয়া যায়। মাংস ও পোশাকের ভেতরে আচ্ছাদিত হাড়ের মগজসমূহ বাইরে থেকে দেখা যাবে। জান্নাতি পুরুষরা জান্নাতি হুরদের নিয়ে খুব সুখ শান্তিতে বসবাস করবে। তাদের যৌবন কোনোদিন শেষ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদের শরীরে কোনো লোম থাকবে না, দাড়ি গোঁফ থাকবে না এবং চোখে সুরমা লাগানো থাকবে। কখনো তাদের যৌবন শেষ হবে না, জামাও পুরনো হবে না।
জান্নাতি পুরুষেরা যখনই তাদের দিকে তাকাবে আনন্দে মন ভরে যাবে। যখন কথা বলবে ছন্দময় মিষ্টি কথা দ্বারা হৃদয় ভরে দেবে। জান্নাতের রোমসমূহে যখন তারা ঘোরাফেরা করবে তখন তাদের আলোতে রোমগুলো আলোময় হয়ে যাবে। জান্নাতের অধিবাসী নারী পুরুষগণ হবে একই বয়সের পরিপূর্ণ যুবক যুবতী। তাদের চোখের রং হবে পরিষ্কার সাদার মাঝে কাকের কালো চোখের মতো কালো বর্ণের। তাদের শরীরের কোমলতা হবে বৃক্ষের কচি শাখা পাতার ন্যায় নরম ও কোমল। জান্নাতের হুর যখন তার স্বামীর চেহারার দিকে তাকাবে তখন তারা হাসিতে জান্নাত আলোময় হয়ে উঠবে। যখন তারা স্বামীর সঙ্গে কথা বলবে তখন কতই না সুন্দর হবে সেই কথোপকথন। যখন তারা স্বামীর সঙ্গে আলিঙ্গন করবে তখন কতই না সুন্দর হবে সেই আলিঙ্গন। যখন জান্নাতি পুরুষ তাদের সঙ্গে মেলামেশা করবে কতই না আনন্দময় হবে সেই মেলামেশা। তাদের অন্তরে কোন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না। তারা কখনো রোগাক্রান্ত হবে না। তারা কখনো অপবিত্র হবে না। তাদের চিরুনি হবে সোনার চিরুনি। তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি। জান্নাতের হুরগণ এক জায়গায় সমবেত হয়ে উচ্চ আওয়াজে এমন সুন্দর সুরে গান গাইবে, সৃষ্ট যুগ অনুরূপ সুর কখনো শুনতে পায়নি। হাদিসে বর্ণনা করা হয়েছে, তারা হবে চিরযৌবনা, ভ্রু এবং মাথা ব্যতীত লোমহীন। ভ্রু এবং মাথা ছাড়া কোথাও কোনো লোম থাকবে না, খাঁটি এবং সুন্দর হবে। হুররা হবে সুরক্ষিত কুমারী, তাদের আগে কোনো জিন বা মানুষ স্পর্শ করেনি। ইরশাদ হয়েছে, তারা হুর তাঁবুতে সুরক্ষিতা, তাদের এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা রহমান। জান্নাতি হুরদের কাজ হবে স্বামীর মনোরঞ্জন করা, তারা আর কোনো কাজে লিপ্ত হবে না। জান্নাতের হুর ও স্ত্রীরা হবে আনত নয় না, তারা স্বামীর চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। ইরশাদ হয়েছে, সেসবের মধ্যে আছে বহু আনত নয়না, যাদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। জান্নাতি নারীদের দেহ হবে প্রজ্জ্বল, তাদের দেহ থেকে মূল্যবান রত্নের মতো দ্যুতি ছড়াতে থাকবে। আল্লাহ বলেন, যেন তারা পদ্মরাগ ও প্রবাল। সূরা রহমান আয়াত নম্বর আটত্রিশ। জান্নাতি নারীরা হবে পূত পবিত্র, সব ধরনের নোংরা ও ঘৃণ্য বিষয় থেকে মুক্ত। আল্লাহ বলেন, আর সেখানে তারা স্থায়ী হবে, তাদের জন্য পবিত্র সঙ্গীরা এবং আল্লাহর কাছ থেকে সন্তুষ্টি রয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর পনেরো। জান্নাতি হুররা হবে মুক্ত সদৃশ, সুন্দর, গোছালো ও সুরক্ষিত। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর তাদের জন্য থাকবে আয়তলোচনা হুর, সুরক্ষিত মুক্তা সদৃশ, তাদের কাজের পুরস্কার স্বরূপ। সূরা ওয়াকিয়া।
হুররা সুললিত কণ্ঠের অধিকারী হবে। এমন সুমিষ্ট কণ্ঠ মানুষ কখনো শ্রবণ করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে আয়তলোচনা হুরদের সমবেত হওয়ার একটি জায়গা রয়েছে। তারা সেখানে এমন সুরেলা আওয়াজে গান গাইবে যেমন আওয়াজ কোনো সৃষ্টি এর আগে কখনো শোনেনি। সুনানে তিরমিজি হাদিস নম্বর পঁচিশশো চৌষট্টি। জান্নাতি নারীরা এত নরম, এত নরম হবে যে ডিমের খোসা এবং কুসুমের মাঝখানে যে সাদা আবরণ থাকে সেটা যেরকম নরম, জান্নাতি নারীরা হবে তার চেয়েও বেশি নরম। এছাড়া জান্নাতি নারীরা পরিপূর্ণ গোলাকার ভরাট উন্নত স্তনের অধিকারী হবে, পরিপূর্ণ স্তনের অধিকারী এবং সমবয়স্কা। হুরদের থুতুর বর্ণনা দিতে গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেহেশতে এক প্রকার হুর আছে, তাদের বলা হয় লোয়াব। তারা যদি দুনিয়ার সাগরে মুখের থুতু বা লোয়াব নিক্ষেপ করত তাহলে সাগরের সব জলরাশি মিষ্টি হয়ে যেত। তাদের বুকে লেখা থাকবে, যারা আমার মতো হুর পেতে পছন্দ করে তারা যেন আমার প্রভুর আনুগত্যের আমল করেন। তবে পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে ভয় করে চলে তারা জান্নাতের মধ্যে হুরদের চাইতে বেশি সুন্দরী হবে। আমি আবারও বলছি, পৃথিবীতে যে সমস্ত নারী আল্লাহকে ভয় করে চলে তারা জান্নাতের মধ্যে হুরদের চাইতে বেশি সুন্দরী হবে। পৃথিবীর স্বামীরা তাদের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হে যুবক, চিন্তা করে দেখো, দুনিয়ার ধার্মিক সুন্দরী রমণী পেতে হলে কত কষ্ট করে নিজের চরিত্রের হেফাজত করতে হয়। তাহলে জান্নাতের সেই হুর পেতে হলে কি করতে হবে? হুর কাদের জন্য সৃষ্টি করা হয়েছে তুমি জানো কি? জেনে রাখো, আল্লাহ তাআলা ওই সব বান্দাদের জন্য হুর সৃষ্টি করেছেন যারা তাদের কামনা বাসনা একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্যই বিসর্জন দেয়। হে আল্লাহ, আমাদের সকলকে সৎ পথে চলার তৌফিক দান করো এবং জান্নাত নসিব করুন। আমিন।